বাবা নেজামুদ্দিন কয়েকদিনের মধ্যে দেশের বাইরে চলে যাবেন, তাই চলে যাওয়ার আগে গত শনিবার সুন্নাতে খতনার অনুষ্ঠানের আয়োজন করেন দুই ছেলে নাফিজ উদ্দিন তাহমিদ ও নাহিদুল ইসলাম তাসকিনের। এর আগে দুই ছেলেকে নিয়ে পার্কে সৈকতে বেড়াতে নিয়ে যান নেজামুদ্দিন। বেড়ানো শেষে ঘরে ফেরার পথে মোটরসাইকেলকে একটি ট্রাক চাপ দিলে ঘটনাস্থলে নিহত হয় বড় ছেলে নাফিজ উদ্দিন তাহমিদ। আহত হন বাবা ও ছোট ছেলেটি।
থেকে বাঁশখালী রোডের দক্ষিণ দিক থেকে মানে একটা মোটরসাইকেল এবং আরোহী ছিল দুইজন ছেলে, দুই দুইটা ছেলে, বাপে চালক, বাপ চালক নিজে। এই এরা ওই ট্রাকের সাথে ধাক্কা লেগে ঘটনা ঘটেছে। এখন সে কিন্তু ঘটনাটা বেশি মর্মান্তিক, এর জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি।
মুহূর্তে ঘটনাটি ছড়িয়ে পড়লে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। শুক্রবার বিকেলে কর্ণফুলী উপজেলার বড় উঠান ইউনিয়নের শাহমীরপুর চেয়ারম্যান ঘাটা এলাকায় পিএবি সড়কে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, নিজামুদ্দিন মোটরসাইকেল করে দক্ষিণ দিক থেকে আসছিলেন। তারা চেয়ারম্যান ঘাটা এলাকায় এসে ডান দিকে মোড় ঘোরানোর সময় পেছন থেকে দ্রুতগতির একটি ট্রাক পেছন থেকে ধাক্কা দেয়। সাথে সাথে মোটরসাইকেলের পেছনে বসা নাফিজ উদ্দিন তাহমিদ ছিটকে পড়ে এবং মাথা ফেটে যায়। সাথে সাথে লোকজন তাদের উদ্ধার করে চমেক হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক নাফিজ উদ্দিন তাহমিদকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর পুলিশ ঘটনা কবলিত ট্রাক ও মোটরসাইকেল উদ্ধার করে। এর আগে আট বছর আগে পানিতে পড়ে মারা যায় নিজামুদ্দিনের মেয়ে নাফিজা আক্তার। এরপর দুই ছেলে পৃথিবীর আলো দেখলেও সেখান থেকে একজন মারা গেল নিজের বাবার মোটরসাইকেল আরোহী হয়ে।